সুখবর আপেক্ষিক বিষয়, এটা কিন্তু আপনার ভাগ্যে আপনি আপনি কখনো চলে আসবে না, অনেক কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু সুখের দেখা মিলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকের সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, খুবই ভালো লাগলো ঘুম থেকে উঠে। আসলে যেহেতু আলহামদুলিল্লাহ কোরবানি ঈদ চলে আসছে সামনে, তো এই জন্য এত মানে কাজ, কাজের চাপ। তো সকালে ঘুম থেকে উঠি অনেকক্ষণ দুষ্টামি করলাম ওর বাবার সাথে, বেবিগুলোর সাথে। করার পরে এই যে কাটাকাটি করে নিতেছি। আজকে ভাবতেছি সকাল সকালেই সব কাটাকাটি করে নিব, কারণ অন্য অন্য যে কাজগুলো আছে ওইগুলো কিছুটা শেষ করে ফেলবো, কারণ আর তো দুই দিন মাত্র ঈদের বাকি রয়েছে। তো এই জন্য আমি এখানে আজকে বেশি কিছু রান্না করব না। তো ফ্রিজটা খুলে দেখি কি ফ্রিজের ভিতরে কিছু গোস্ত রয়ে গেছে, গরুর গোস্ত। আমি তো ভাবছি শেষ হয়ে গেছে গরুর মাংসগুলা। আসলে আজকে আমি আদা রসুনগুলো ব্লেন্ডার করে ফেলবো। আসলে এক এক দিন এক একটা করবো। কালকে করবো কাজ, যত সব ধোয়া আছে সব কিছু পরিষ্কার করবো, ক্লিন করে ফেলবো। এর পরের দিন হয়েছে ভাটাবাটি আছে, ওগুলো সব মানে একদম জায়ফল মানে জিরা মিরা ওগুলো এবার বেটে সব কিছু রেডি করে রাখবো, মরিচ টরিচ। তো এই জন্য এক এক দিন এক একটা করে ফেলবো। তো আজকে যেহেতু আদা রসুনগুলো আমি ছুলে কিছুদিন আগে রেখে দিয়েছিলাম, তো আজকে ব্লেন্ডার করে একদম বক্সে ভরে ফ্রিজে এখন আমি রেখে দিব। আসলে এখানে কালকে কিছু তরকারি ছিল, ওটা গরম দিয়ে নিতেছি, তারপরে ধুন্দুল ভাজি বসাই দিছি। আসলে এখন প্রায় কাজ করতে করতে প্রায় এখন আড়াইটা বেজে গেছে, আমি রান্না বসাইছি। আসলে আড়াইটা বেজে গেছে, ওইটা মানে গ্যাস থাকে না বাসায়, গ্যাসই আসে আড়াইটা পরে। তো যেহেতু অনেক লেট হয়ে গেছে, আমি ওদের বাবাকে চলে আসছে, তো ওর বাবাকে আয়নকে একটু আম কেটে দিছি, ওরা সবাই বসে খাবে। তো এদিকে দুন্দুল ভাজিটা হয়ে গেছে, মানে বেশি সময় লাগে নাই, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। এদিকে ভাত হয়ে গেছে, তো আমি আবার এর ভিতরে ভাতও দিয়ে দিতেছি আয়নকে, ওর বাবাকে। আর আরাফাত যেহেতু ও একটু ডিম ভাজিটা খেতে পছন্দ করে, ওর জন্য আমি একটু ডিমও ভেজে নিতেছি। আর ও ডিম হলে অন্য কিছু খেতে চায় না, আর এ শুধু ডিমটা খাবে আজকে, আর রাইস খাবে না, আমি এরকম একটা পর্যায়ে। তো এই যে বললাম কিছু গরুর মাংস মানে ফ্যাপসা কলিজা গরুর মাংস ছিল ফ্রিজে, তো এটা আমি সুন্দর করে ধুয়ে একদম মানে পরিষ্কার করে রান্নাটা বসাই দিলাম। আসলে এভাবে যেহেতু ফ্যাপসা কলিজা ছিল ছোট ছোট, তো এই জন্য আমি ছোট ছোট কিছু আলুও দিয়ে দিলাম অ্যাড করে। আসলে আমাদের গ্রামে কখনো গিয়ে ঈদ করা হয় না। যখন আমার শাশুড়ি ছিল তখন দুই থেকে তিনবার ঈদ করেছিলাম বিয়ের পরে, এখন তো আর যাওয়া হয় না, আর শাশুড়িও নেই শ্বশুরও নেই। তো আমার ছেলেটাই একটু মন খারাপ যে দেশে গিয়ে ঈদ করলে হয়তো গরু আরও আগে কিনা হতো। তো আসলে ঢাকা কিন্তু এত আগে গরু কেনা হয় তো আর মানে শুক্র শনি শনিবার সবাই গরু কিনবে, শনি রবিবার, তো এই কারণে তো ও বলতেছে আমি ঘাস খাওয়াতে পারবো না, কিছু করতে পারবো না, তো এই কারণে। আর আমাদের সবসময় ঈদ করা হয় বাসুরের বাসায় গিয়ে। আসলে কথায় আছে না, বলে ভাই মানে মানুষ কাছের মানুষগুলোই বেশি কষ্ট দেয়, বেশি আঘাত দেয়। আসলে কিছুদিন আগে আমরা সবসময় আমার ভাসুর বাসায় গিয়ে ঈদ করতাম। কিছুদিন আগে আমার বাসুর, কিছুদিন আগে বলতে আট মাস আগে আমার বাসুর আমার হাজব্যান্ডের থেকে টাকা নিয়েছে ছয় লাখ টাকা। তখনই বলছে গাড়ি কিনবে, তো গাড়ি কিনছে, বলছে ভাই আমি তোকে কিছুদিন পরে দিয়ে দিব। তো ও তো ভাই সরল সোজাভাবে এতগুলা টাকা দিছে, তো দিছে। আর এখন পরবর্তীতে উনি অনেক মানে আজ থেকে আট মাস আগে গাড়িটা কিনছে, তো এখন আবার গাড়ি বিক্রি করে ফেলছে। তো বিক্রি করে ফেলার পরে সবাই টাকা দিয়ে দিছে, কিন্তু ওর টাকা দেয় না, বলতেছে তোর আমি কোনো টাকা আনি নাই, মানে ঝাঁকার ভিতরে পোলট্রি লিয়ে এসেছে। তো ওর বা মানে ছেলে বউ ওয়াইফ সবাই বুঝাইছে, আপনি পাঁচ লাখ ছয় লাখ টাকা আপনি এখানে দুই লাখ টাকা দেন, আর পরবর্তীতে বললেন যে আমি অসুস্থ, আমি পরে বাকি টাকা দিব। তো এগুলো নিয়ে একটু ঝামেলা, এই কারণে আমরা ওই বাসায় ঈদ করতে যাব না, এখানে ঈদ করব। তো এই কি আর করার, আসলে কাছের মানুষগুলোই বেশিরভাগ সময় এরকম করে। তো এটা নিয়ে আমার হাজব্যান্ডের একটু মন খারাপ যে প্রতি বছর ভাইয়ের সাথে ঈদ করে, এই বছর করা হলো না। তো আমি কিছুক্ষণ সকালে বুঝাইলাম যে এগুলো নিয়ে মন খারাপ করো না, সব আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, কি আর করে। আমরা তো চাইছিলাম, কিন্তু উনি আমাদের সাথে এরকমটা কেন করলো আল্লাহ জানে। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি যদি ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।